হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আপনাদেরকে টেকনোলজি এডুকেশনের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত ও শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনাদেরকে প্রথমে বলে রাখি, এই ভিডিওটা 18 বছরের প্লাস যারা তারা দেখতে পারেন, 18 বছরের নিচে যারা তাদের জন্য নিষেধ আছে। আমি আজ এমন ঔষধ নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি বাইজিদ। তো আমি আজ আপনাদের মাঝে যে ঔষধ নিয়ে হাজির হয়েছি, যা আপনাদের দৈনন্দিন জীবনে অনেক বড় ক্ষতির হাত থেকে বাঁচাতে পারেন আপনার স্ত্রী বা আপনার আশেপাশে অনেক মহিলাদেরকে। তো যদি কোনো মহিলা বাচ্চা না নেওয়ার মনস্থ থাকে কিন্তু ভুলক্রমে হয়ে যায় গর্ভবতী, তবে তার জন্য এই ঔষধ প্রযোজ্য। এই ঔষধটি গর্ভবতী মহিলাকে সম্পূর্ণ নিরাপদে গর্ভবতী থেকে রক্ষা করতে পারে, বা কোনো মহিলার পেটের ভিতর বাচ্চা হয়ে থাকলে তাও নষ্ট করতে পারে। তো আসুন আমরা জেনে নিই, সেই ওষুধটার নাম হলো MM কিট। সেই ওষুধটার নাম হলো MM কিট। দেখুন আপনাদের সামনে ঠিকভাবেই বুঝতে পারতেছেন MM কিট। তো দেখুন ঔষধটি MM কিট, যাদের প্রয়োজন আশেপাশে বাজার থেকে আপনারা কিনে নিতে পারেন যদি প্রয়োজন হয়। তো দেখুন MM কিটের এটা শুধু একজনের জন্য প্রযোজ্য। দেখুন এত বড় একটা খাম শুধু একজনের জন্যই। তো এর দাম নেবে আপনার এখন বর্তমানে 300 টাকা, মূল্য 300 টাকা। দেখুন আপনাদের মূল্যটাও অনেক কাজে লাগতে পারে। দেখুন দেখুন আপনারা ঠিকই দেখতে পাচ্ছেন, এর মূল্য 300 টাকা। তবে একটু ঘোলাটে মনে হচ্ছে। তো যাই হোক, এর দাম মূল্য আছে 300 টাকা, তবে আপনাদের থেকে 10-20 টাকা কমও নিতে পারে। তো যাই হোক, তা আমরা আসল কথায় আসি। এই ওষুধ খাওয়ার নির্দেশনা বা পদ্ধতিগুলো সম্পূর্ণ এই ফাইলের ভেতর যে কাগজপত্র আছে সেখানে সব লেখা আছে। তবে এখান থেকে আপনারা সব লিখে ভালো মতো বুঝে শুনে ওষুধটা সেবন করতে পারেন। তো এই ওষুধটা আপনাদের জন্য খুব নিরাপদে গর্ভবতীর হাত থেকে রক্ষা করতে পারে। কেউ কেউ বলতে পারেন এই এমএম কিট কতটা কার্যকরী। আমি বলি এই এমএম কিট বা এই খামি দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন, আপনারা যদি কোনোদিন কেনেন, এই খামি দেওয়া আছে 98% ক্ষেত্রে এমএম কিট রেজিমেন্ট মাসিক নিয়মাবৃত্তি সফল এবং 1% কম ক্ষেত্রে গর্ভধারণ চলতে থাকে। খুবই কম শতাংশ মহিলাদের ক্ষেত্রে গর্ভটিস্যু থেকে যায়। তার জন্য যদি এখানে আরেকটা কথা, যদি এই এমএম কিট খাওয়ার পর যদি তাও যদি গর্ভবতীর কোনো লক্ষণ দেখা দেয় বা গর্ভবতী থেকে থাকে বা গর্ভাশয় হয়ে থাকে, তাহলে আপনার দ্বিতীয় ডোজ দিতে পারেন। দ্বিতীয় ডোজের ঔষধের নাম অ্যাসপিরেশন অথবা মেসোটল, অ্যাসপিরেশন অথবা মেসোটল আপনারা সেবন করতে পারেন। তবে আজ এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন। আর একটা কথা, আমার এই চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেননি তারা সবসময় সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই সাবস্ক্রাইব করে রাখলে আমার ভিডিওগুলো আপনার ফোনে সর্বপ্রথম যাবে আর আপনি তো সেটা গ্রহণ করতে পারেন বা সেটা দেখতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।